হ্যান্ডস আপ হাত তোলো হ্যান্ডস আপ হাততলো ডো্ট ডিলেই দেরি ডোন্ট ডিলেই দেরি না ডোন্ট চ্যাটা বক বকবক না ডোট চ্যাটা বক বকবক না গো হোম বাড়ি যাও গো হোম বাড়ি যাও ছিট ডাউন বসে পড়ো ছিট ডাউন বসে পড়ো বি দ্যাট তার আগে বিফোর দ্যাট তার আগে ইওর টার্ন তোমার পালা ইওর টার্ন তোমার পালা নট হিম তাঁকে নয় নট হিম তাঁকে নয় ইটস ইউসলেস এটা অকেজো ইটস ইউসলেস এটা অকেজো ভেরিওয়েল খুব ভালো ভেরিওয়েল খুব ভালো রান ফাস্ট দ্রুত দৌড়াও রান ফাস্ট দ্রুত দৌড়াও টক স্লোলি আস্তে কথা বলো টক স্লোলি আস্তে কথা বলো স্পিক ব্রিফলি সংক্ষেপে বলো স্পিক ব্রিফলি সংক্ষেপে বলো মাস্ট কাম অবশ্যই এসো মাস্ট কাম অবশ্যই এসো ডোন্ট স্যাক্রিফাইস ত্যাগ করোনা ডোন্ট স্যাক্রিফাইস ত্যাগ না ডোন্ট প্রিটেন্ট ভান করো না ডোন্ট প্রিটেন্ট ভান করো না নট মাস বেশি না নট মাস বেশি না টেক টু দুটো নাও টেক টু দুটো নাও ডোন্ট ব্লেম মি আমার দোষ দিও না ডো্ট ব্লেম মি আমার দোষ দিও না টু মি আমার কথা শোনো লিসেন তুমি আমার কথা শোনো ওয়াট আই রং আমি কি ভুলছিলাম ওয়াট আই রং আমি কি ভুলছিলাম আই ডোণ্ট ড্রিঙ্ক আমি চা খাই না আই ডোণ্ট ড্রিঙ্ক আমি চা খাই না বাই ফ্রম হেয়ার এখান থেকে কিনুন বাই ফ্রম হেয়ার এখান থেকে কিনুন